স্বাগত বন্ধুরা, Minu'r Goppo Shoppoর চ্যানেলে তোমরা শুনছ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সদর ও অন্দর ছোট গল্পটি। বিপিন কিশোর ধনীগৃহে জন্মিয়াছিলেন, সেই জন্য ধন যে পরিমাণে ব্যয় করিতে জানিতেন তাহার অর্ধেক পরিমাণেও উপার্জন করিতে শেখেন নাই। সুতরাং যে গৃহে জন্ম সেই গৃহে দীর্ঘকাল বাস করা ঘটিল না। সুন্দর সুকুমার মূর্তি তরুণ যুবক, গান বাজনায় সিদ্ধহস্ত, কাজকর্মে নিরতিশয় অপটু, সংসারের পক্ষে সম্পূর্ণ অনাবশ্যক, জীবনযাত্রার পক্ষে জগন্নাথ দেবের রথের মতো অচল। যেরূপ বিপুল আয়োজনে চলিতে পারেন, সেরূপ আয়োজন সম্প্রতি বিপিন কিশোরের আয়ত্তাতীত। সৌভাগ্যক্রমে রাজা চিত্তরঞ্জন কোর্ট অব ওয়ার্ডস হইতে বিষয়প্রাপ্ত হইয়া শখের থিয়েটার ফাঁদিবার চেষ্টা করিতেছেন এবং বিপিন কিশোরের সুন্দর চেহারা ও গান গাহিবার ও গান তৈয়ারি করিবার ক্ষমতায় মুগ্ধ হইয়া তাহাকে সাদরে নিজের অনুচর শ্রেণীতে ভুক্ত করিয়া লইয়াছেন। রাজা বিএ পাশ, তাহার কোনো প্রকার উচ্ছৃঙ্খলতা ছিল না। বড় মানুষের ছেলে হইয়াও নিয়মিত সময়ে এমনকি নির্দিষ্ট স্থানেই শয়ন ভোজন করিতেন। বিপিন কিশোরকে হঠাৎ তাহার নেশার মতো লাগিয়া গেল। তাহার গান শুনিতে ও তাহার রচিত গীতিনাট্য আলোচনা করিতে করিতে ভাত ঠান্ডা হইতে থাকে, রাত বাড়িয়া যায়। দেওয়ানজি বলিতে লাগিলেন, তাহার সংযত স্বভাব মনিবের চরিত্রদোষের মধ্যে কেবলই বিপিন কিশোরের প্রতি অতিশয় আসক্তি। রানী বসন্তকুমারী স্বামীকে তর্জন করিয়া বলিলেন, কোথাকার এক লক্ষ্মী ছাড়া বানর আনিয়া শরীর মাটি করিবার উপক্রম করিয়াছ, ওটাকে দূর করিতে পারিলেই আমার হাড়ে বাতাস লাগে। রাজা যুবতী স্ত্রীর ঈর্ষায় মনে মনে একটু খুশি হইতেন, হাসিতেন, ভাবিতেন মেয়েরা যাহাকে ভালোবাসে কেবল তাহাকেই জানে। জগতে যে আদরের পাত্র অনেক গুণী আছে, স্ত্রীলোকের শাস্ত্রে সে কথা লেখে না। যে লোক তাহার কানে বিবাহের মন্ত্র পড়িয়াছে, সকল গুণ তাহার এবং সকল আদর তাহারই জন্য। স্বামীর আধ ঘণ্টা খাবার সময় অতীত হইয়া গেলে অসহ্য হয়, আর স্বামীর আশ্রিতকে দূর করিয়া দিলে তাহার এক মুষ্টি অন্ন জুটিবে না, এ সম্বন্ধে সে সম্পূর্ণ উদাসীন।
স্ত্রীলোকের এই বিবেচনাহীন পক্ষপাত দূষণীয় হইতে পারে, কিন্তু চিত্তরঞ্জনের নিকট তাহা নিতান্ত অপ্রীতিকর বোধ হইল না। এই জন্য তিনি যখন তখন বেশি মাত্রায় বিপিনের গুণগান করিয়া স্ত্রীকে খেপাইতেন ও বিশেষ আমোদ বোধ করিতেন। এই রাজকীয় খেলা বেচারা বিপিনের পক্ষে সুবিধাজনক হয় নাই। অন্তঃপুরের বিমুখতায় তার আহারাদির ব্যবস্থায় পদে পদে কণ্টক পড়িতে লাগিল। ধনীগৃহের ভৃত্য আশ্রিত ভদ্রলোকের প্রতি স্বভাবতই প্রতিকূল। তাহারা রানীর আক্রোশে সাহস পাইয়া ভিতরে ভিতরে বিপিনকে অনেক প্রকার উপেক্ষা দেখাইত। রানী একদিন পুটেকে ভর্ৎসনা করিয়া কহিলেন, তোকে যে কোনো কাজেই পাওয়া যায় না, সমস্ত দিন করিস কি? সে কহিল, রাজার আদেশে বিপিনবাবুর সেবাতেই তাহার দিন কাটিয়া যায়। রানী কহিলেন, ইস, বিপিনবাবু যে ভারী নবাব দেখিতেছি। পরদিন হইতে পুটে বিপিনের উচ্ছিষ্ট ফেলিয়া রাখিত, অনেক সময় তাহার অন্ন ঢাকিয়া রাখিত না। অনভ্যস্ত হস্তে বিপিন নিজের অন্নের থালি নিজে মাজিতে লাগিল এবং মাঝে মাঝে উপবাস দিল। কিন্তু ইহা লইয়া রাজার নিকট নালিশ ফরিয়াদ করা তাহার স্বভাব বিরুদ্ধ। কোনো চাকরের সহিত কলহ করিয়া সে আত্ম অবমাননা করে নাই। এই রূপে বিপিনের ভাগ্যে সদর হইতে আদর বাড়িতে লাগিল, অন্দর হইতে অবজ্ঞার সীমা রহিল না। এদিকে সুভদ্রাহরণ গীতিনাট্য রিহার্সাল শেষে প্রস্তুত। রাজবাটির অঙ্গনে তাহার অভিনয় হইল। রাজা স্বয়ং সাজিলেন কৃষ্ণ, বিপিন সাজিলেন অর্জুন। আহা, অর্জুনের যেমন কণ্ঠ তেমনই রূপ, দর্শকগণ ধন্য ধন্য করিতে লাগিল। রাত্রে রাজা আসিয়া বসন্তকুমারীকে জিজ্ঞাসা করিলেন, কেমন অভিনয় দেখিলে? রানী কহিলেন, বিপিন তো বেশ অর্জুন সাজিয়াছিল, বড় ঘরের ছেলের মতো তাহার চেহারা বটে এবং গলার সুরটিও তো দিব্য। রাজা বলিলেন, আর আমার চেহারা বুঝি কিছুই নয়, গলাটাও বুঝি মন্দ? রানী বলিলেন, তোমার কথা আলাদা। বলিয়া পুনরায় বিপিনের অভিনয়ের কথা পারিলেন।
রাজা ইহা অপেক্ষা অনেক উচ্ছ্বসিত ভাষায় রানীর নিকট বিপিনের গুণগান করিয়াছেন, কিন্তু অদ্য রানীর মুখের একটুমাত্র প্রশংসা শুনিয়া তাহার মনে হইল, বিপিনটার ক্ষমতা যে পরিমাণে, অবিবেচক লোকে তদপেক্ষা তাহাকে ঢের বেশি বাড়াইয়া থাকে। উহার চেহারায় বা কি, আর গলাই বা কি? কিয়ৎকাল পূর্বে তিনিও এই অবিবেচক শ্রেণীর মধ্যে ছিলেন। হঠাৎ কি কারণে তাহার বিবেচনা শক্তি বাড়িয়া উঠিল। পরদিন বিপিনের আহারাদি সুব্যবস্থা হইল। বসন্ত কুমারী রাজাকে কহিলেন, বিপিনকে কাছারি ঘরে আমলাদের সহিত বাসা দেওয়া অন্যায় হইয়াছে। হাজার হোক, এক সময় উহার অবস্থা ভালো ছিল। রাজা কেবল সংক্ষেপে উড়াইয়া দিয়া কহিলেন, হাঁ। রানী অনুরোধ করিলেন, খোকার অন্নপ্রাশন উপলক্ষে আর একদিন থিয়েটার দেয়া হোক। রাজা কথাটা কানেই তুলিলেন না। একদিন ভালো কাপড় কোচানো হয় নাই বলিয়া রাজা পুটে চাকরকে ভর্ৎসনা করাতে সে কহিল, কি করিব, রানীমার আদেশে বিপিনবাবুর বাসন মাজিতে ও সেবা করিতেই সময় কাটিয়া যায়। রাজা রাগিয়া উঠিয়া কহিলেন, ইস, বিপিনবাবু তো ভারী নবাব হইয়াছেন, নিজের বাসন বুঝি নিজে মাজিতে পারেন না? বিপিন পুনর্মুষিক হইয়া পড়িল। রানী রাজাকে ধরিয়া পড়িলেন। সন্ধ্যাবেলায় তাহাদের সঙ্গীত আলোচনার সময় পাশের ঘরে থাকিয়া পর্দার আড়ালে তিনি গান শুনিবেন। বিপিনের গান তাহার ভালো লাগে। রাজা অনতিকাল পরেই পূর্ববৎ অত্যন্ত নিয়মিত সময়ে শয়ন ভোজন আরম্ভ করিলেন। গান বাজনা আর চলে না। রাজা মধ্যাহ্নে জমিদারি কাজ দেখিতেন। একদিন সকাল সকাল অন্তঃপুরে গিয়া দেখিলেন রানী কি একটা পড়িতেছেন। রাজা জিজ্ঞাসা করিলেন, ও কি পড়িতেছ? রানী প্রথমটা একটু অপ্রতিভ হইয়া কহিলেন, বিপিনবাবুর একটা গানের খাতা আনাইয়া দুটো একটা গানের কথা মুখস্থ করিয়া লইতেছি। হঠাৎ তোমার শখ মিটিয়া গিয়া আর তো গান শুনিবার জো নাই। বহু পূর্বে শখটাকে সমূলে বিনাশ করিবার জন্য রানী যে বহুবিধ চেষ্টা করিয়াছিলেন, সে কথা কেহ তাহাকে স্মরণ করিয়া দিল না। পরদিন বিপিনকে রাজা বিদায় করিয়া দিলেন। কাল হইতে কি করিয়া কোথায় তাহার অন্নমুষ্টি জুটিবে সে সম্বন্ধে কোনো বিবেচনা করিলেন না।
দুঃখ কেবল তাহাই নহে, ইতিমধ্যে বিপিন রাজার সহিত অকৃত্রিম অনুরাগে আবদ্ধ হইয়া পড়িয়াছিলেন। বেতনের চেয়ে রাজার প্রণয়টা তাহার কাছে অনেক বেশি দামি হইয়া উঠিয়াছিল। কিন্তু কি অপরাধে যে হঠাৎ রাজার হৃদ্যতা হারাইলেন, অনেক ভাবিয়াও বিপিন তাহা ঠিক করিতে পারিলেন না এবং দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া তাহার পুরাতন তম্বুরাটিতে গেলাপ পরাইয়া বন্ধুহীন বৃহৎ সংসারে বাহির হইয়া পড়িলেন। যাইবার সময় রাজভৃত্য পুটেকে তাহার শেষ সম্বল দুইটি টাকা পুরস্কার দিয়া গেলেন।